আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা তৈরি করতে যাচ্ছি জিও ব্যাগ। এই জিও ব্যাগগুলো সাধারণত ছোট্ট চারা গাছ এবং ফুলের গাছ লাগানোর জন্য ব্যবহার করা হয়। এই জিও ব্যাগগুলোতে মাটি ভরাট করার পর যে ছোট চারা গাছগুলো আছে সেটা রোপণ করা হয় এবং অনেক ফুলের গাছও এখানে রোপণ করা যায়। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজে সিমেন্টের বস্তা এবং হাতের নাগালে থাকা বস্তু দিয়ে আপনি অতি সহজে একটি জিও ব্যাগ তৈরি করতে পারেন। তো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে একটা জিও ব্যাগ তৈরি করেছি আমি। তো আমরা একটা কেচি নিয়ে নিব, কাপড় কাটার জন্য যে কেচিগুলো ব্যবহৃত হয় সেই কেচিটা নিব, সাথে নিব একটা স্টেপলার। আর স্টেপলারের যে পিনগুলো আছে সেই পিন বক্স যদি থাকে ভালো, কারণ অনেকগুলো স্টেপলারের প্রয়োজন। তো এগুলো থাকলেই হয়ে যাবে আমাদের জিও ব্যাগ তৈরি। তো আমরা প্রথমে একটা সিমেন্টের বস্তা নিয়ে নিব। এই সিমেন্টের বস্তাটি দিয়েই আমরা জিও ব্যাগটা তৈরি করব। এই সিমেন্টের বস্তাগুলো আপনারা খুব সহজে হাতের নাগালে পেয়ে যাবেন, আর যদি না থাকে তাহলে আপনারা ব্যাগ ইউজ করতে পারেন, বাজারে যে ব্যাগ রয়েছে সেই ব্যাগটা ইউজ করতে পারেন। তো আমরা এই সিমেন্টের বস্তাটা কেচি দিয়ে মাঝখান বরাবর কেটে ছোট করে নিব। কিন্তু তার আগে আমাদের একটা কাজ করতে হবে। এই যে সিমেন্টের বস্তাটি রয়েছে, এই সিমেন্টের বস্তাটিকে আমাদের সমানভাবে ভাগ করে নিতে হবে। যেহেতু সিমেন্টের বস্তাটি অনেকটা বড়, তো এই বড় সিমেন্টের বস্তা দিয়ে যখন আমরা জিও ব্যাগ তৈরি করতে যাব তাহলে কিন্তু বিশাল বড় একটা জিও ব্যাগ তৈরি হয়ে যাবে। সেটা কিন্তু আর ছোট চারা গাছের জন্য নয়, সেটা বড় কাঁঠাল গাছ কিংবা বড় বড় গাছের জন্য হয়ে যাবে। আমরা যেহেতু ছোট গাছের জন্য তৈরি করব, তাই আমাদের এত বড় প্রয়োজন নেই। আমরা তার জন্য এটাকে ছোট করে কেটে তারপর আমরা ছোট একটা জিও ব্যাগ তৈরি করব ছোট চারা গাছের জন্য। যেহেতু আমাদের দাগ কেটে মাপ নেওয়া শেষ হয়ে গিয়েছে, তাই এখন আমরা এই সিমেন্টের বস্তাটিকে মাঝখান বরাবর কেটে নিব এবং মাঝখান বরাবর কেটে নেওয়ার পর এটা কিন্তু দুটি ভাগে বিভক্ত হয়ে যাবে। তো ভাগ করে নেওয়ার পর আমরা প্রথম টুকরোটি নিয়ে নিব এবং প্রথম টুকরোটির মধ্যে আমরা যে তিনটা দাগ কেটেছিলাম সেই দাগ বরাবর আমরা কেচি দিয়ে কেটে নিব। তাহলে আমাদের মোট টুকরো সংখ্যা দাঁড়াবে তিনটা। এই একইভাবে আমরা অপর যে টুকরোটি রয়েছে ওই টুকরোটিকেও তিনটে ভাগে ভাগ করে নিব। তাহলে আমাদের টোটাল টুকরো সংখ্যা দাঁড়াবে ছয়টা। তো একটা আমরা সিমেন্টের বস্তা থেকে মোট ছয়টি টুকরো করতে পারবো এবং এখান থেকে আমরা জিও ব্যাগ তৈরি করতে পারবো চারটা। তো এখন আমরা বস্তার একটা টুকরো নিয়ে জিও ব্যাগটা বানানো শুরু করে দিই। তো এই জন্য প্রথমে আমাদের এই টুকরোটি মাঝখান বরাবর ভাঁজ করে নেওয়া প্রয়োজন। ভাঁজ করার পর আমরা এখানে স্টেপলারগুলো আটকে দিব। অনেক সময় দেখবেন ছোটখাটো হতে পারে, বস্তার টুকরোটা সমান নাও হতে পারে, তো এতে কোনো সমস্যা নাই। আমরা এখন এই বস্তার টুকরোটাকে স্টেপলার দিয়ে পিন মেরে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে পিনটা মারছি। আপনারাও ঠিক একইভাবে এই বস্তার টুকরোটাকে পিন দিয়ে আটকে দিবেন। আর যারা সেলাই করতে পারবেন তারা সেলাই করতে পারেন চাইলে, তবে পিন মারলে আপনার সহজ হয়। স্টেপলার মারার পর যখন এক পাশ আটকে যাবে তখন কিন্তু এটা দেখতে অনেকটা টবের মতনই আকার ধারণ করবে। যেহেতু নিচটা খালি রয়েছে এজন্য আমরা এখন নিচটা জোড়া দিয়ে দিব। আর এজন্য আমাদের প্রয়োজন আরেকটা টুকরো কাগজের। তো আমরা সিমেন্টের আরেক টুকরো কাগজ নিয়ে নিব।
আরেক টুকরো নেওয়া সিমেন্টের বস্তাকে আমরা ভাঁজ করে অর্ধেক করে নিব, ভাঁজ করে কেটে নিব, কেননা আমাদের এত বড় সিমেন্টের বস্তার টুকরোটি প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন অর্ধেক টুকরোর। আর যেই ছোট টুকরোটা আমরা নিয়ে নিলাম, এটা কিন্তু আমরা এখন মাপ দিয়ে দেখব যে যেই আমাদের জিও ব্যাগটা তৈরি করব সেটাতে সেট হয় কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছি যে আমরা সেট হয়ে গেছে, তার মানে আমরা এখন এই জিও ব্যাগটা তৈরি করতে পারবো খুব সহজেই। তো বন্ধুরা, এখন আমরা যে কাজটি করতে যাচ্ছি এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার ছিল, কেননা আমরা যে সিমেন্টের বস্তার টুকরোটি কেটে নিয়েছিলাম এটা এখন এই জিও ব্যাগের থলিতে ব্যবহার করা হবে। আর এই সিমেন্টের বস্তার টুকরোটি যেহেতু জিও ব্যাগের থলিতে ব্যবহৃত হবে, তাই আমাদেরকে এই টুকরোটিকে খুব শক্ত করে লাগাতে হচ্ছিল। আমরা পিন মারছিলাম, একবার যখন রাউন্ড আকারে পিন মারা হয়েছিল, আমরা পুনরায় এটিকে আবার রাউন্ড আকারে পিন মেরেছিলাম স্টেপলার দিয়ে। টুকরোটা খুব শক্ত করে জিও ব্যাগের সাথে লেগে থাকে, কারণ এটা পুরো মাটির জিও ব্যাগে যে মাটিগুলো দেওয়া হবে পুরো মাটির ভার বহন করবে। থলে যদি শক্ত করে লাগানো না থাকে তাহলে মাটি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকে ঝুলিয়ে চারা গাছ লাগানোর ইচ্ছা আছে, তারা যখন চারা গাছটা লাগাবে তখন কিন্তু মাটি নিচ দিয়ে পড়ে যাবে, ছিঁড়ে পড়ে যাবে। তো এই জন্য আমরা খুব শক্ত করে এই জিও ব্যাগটাকে স্টেপলার দিয়ে মারতেছি। আর যারা মাটিতে লাগাবেন, মাটিতে রাখবেন, তারা নর্মালি রাখলেই হবে, নর্মালি একবার রাউন্ড আকারে পিন মারলেই হয়ে যাবে। আমি এগুলোকে ঝুলিয়ে রাখবো, এজন্য দুইবার তিনবার করে রাউন্ড আকারে পিনগুলো মারছি, যাতে এই জিও ব্যাগটাকে পুরো মাটিতে ভরে ফেললেও ঝুলন্ত অবস্থায় এটা ছিঁড়ে না যায়। তো অবশেষে আমরা জিও ব্যাগটা তৈরি করে ফেললাম। এটা কিন্তু কোনো আহামরি কঠিন কোনো কাজ ছিল না, খুবই সহজ ছিল। ব্যাস, একটা সিমেন্টের বস্তা কাটো এবং সেটাকে স্টেপলার পিন দিয়ে জোড়া লাগাও এবং আরেকটা অংশ কেটে সেটাকে নিচ দিয়েও জোড়া লাগিয়ে দাও। এই ছিল জিও ব্যাগ তৈরির ফুল প্রসেসটা। এবং আরেকটা জিনিস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, জিও ব্যাগটা তৈরির পর আমরা যে বাড়তি অংশগুলো ছিল, ওই ব্যাগের যে বাড়তি অংশটা রয়েছে সেগুলো কিন্তু আমরা কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, যাতে জিও ব্যাগটা দেখতে একটু গুড লুকিং, মানে একটা সৌন্দর্য আসবে। তারপরে জিও ব্যাগে যে বাসগুলো রয়েছে এই বাসগুলো আমরা খুলে দিব। হাত দিয়ে খুলে দেওয়ার পরে দেখতে পাবো যে এই জিও ব্যাগটা আরো সুন্দর দেখাচ্ছে। তো এই ছিল জিও ব্যাগ তৈরির ফুল প্রসেস ভিডিওটা। যারা ছাদে কিংবা বাড়ির আঙিনায় একটি ফুলের টবের জন্য গাছ লাগাতে পারছেন না বা ছোট চারা লাগাবেন ভাবছেন, তারা এরকমের জিও ব্যাগ বাড়িতে বসে এরকমের জিও ব্যাগ তৈরি করে কিন্তু খুব সহজেই একটি ছোট চারা গাছ লাগিয়ে ফেলতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।